মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ফাটায় ফেলা। বাংলাদেশে ইল্লু, পিঙ্কু, ডাক্তার শফিক কুরুত, হেফাচোদে ওর হেফাজত ইসলামের প্রভাব, চোর মনাইয়ের প্রভাব দিন দিন বেড়েই চলেছে মাশাল্লাহ। এখন তারা বাংলাদেশ ব্যাংকে মাদ্রাসা প্রতিষ্ঠার সিস্টেম চালু করিয়া দিয়াছেন। বাংলাদেশ ব্যাংকে এখন হিজাব পরিয়া যাইতে হইবে। দেখেন কত বড় চোদনার চোদনা, কইছে লেগিং। বাংলাদেশ ব্যাংকে কোন মাইয়েরা কোন কয়জন মানুষ গিয়ে লেগিং পরে যায়? হ্যাঁ চোদনা, কইছে লেগিং পরে যাবে না, হ্যাঁ ছোট হাতের কাপড় পরে যাবে না, হুম কয়জন যায় পরে? ওই কয়জন যায় রে? এই কথাটা কইয়া হালকা উপরের দিকে কি মারছে জানেন? উপরের দিকে মারছে যে স্কার্ফ, হিজাব এগুলি পরে যাইতে হইব। ওই যে কিছু বাইনচোদ আছে না, যে যখনই আমরা বোরকার বিরুদ্ধে কথা কই যে এরকম একটা বাক্স পরে যায় কেন, হুম এরকম একটা কালা বক্স পরে যায় কেন, এটা ইসলামিক না তো, হুম এসব ইরানিয়ান আফগানি পোশাক পরে যায় খেলে, কালা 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 ও কালা। এখন এই কালা কালা পোশাক পরে যায়, এটা উল্টা ওরা কয় কি জানেন, ল্যাংটাও করবো তাহলে বিকিনি পরে করবো? না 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 না, ওই হিজাবের কোনো ভিত্তি এই যেভাবে পরে ওরা বা বোরখা, এগুলোর কোনো ভিত্তি ইসলামে নাই, নাই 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 নাই। বাংলাদেশের মোল্লা মৌলবীকে তো মানে মাইয়া গো চুলের গোড়া দেখলেও অগ খাড়ায় জায়গা, শালার বাইনচোদরা। এখন অগরে যখন এসবের কথা কইবেন পাল্টা দেখাইব কি আপনারে, ও বিকিনি পরে করবো? না না না, এগুলো উল্টা বিকিনি না। শালীনতা পোশাক বলতে মাইয়া গো হিজাব পরে যাইতে হইব, বোরখা পরে যাইতে হইব, হ্যাঁ স্কার্ফ পরে যাইতে হইব। কেটা কইছে? ওই তোকে কয়জনের মা হিজাব বোরখা পরতো ছোটকালে? শুয়োরের বাচ্চারা, পীড়িত দেহাস, আফগানি পীড়িত, বাইনচোত বাইনচোত। আমার মানে এসব খানকির পোলারা যখন ইউনিভার্সিটি পাশ করে না, যাগো বাপ মা জীবনে ইউনিভার্সিটি পাড়া দেয় নাই, তারা যখন বিভিন্ন পজিশনে চাকরি পায় না, এই রেজাল্টই হয়, এই রেজাল্টই হয়। ওই যে এনসিপির পোলাপান নাহিদ, সার্জিস, হাসনাত, এক চোদ্দ গোষ্ঠীতে কেউ কোনো ইউনিভার্সিটিতে পাড়া দেয় নাই। সংস্কৃতি বলতে কিছু জানে না, ইসলামও জানে না এগুলি। এই বাঞ্চোতরা ইসলামও জানে না। মোল্লা মৌলবীকেও ডাকে আলেম, এগুলো আলেম রে, এগুলো হলো সব পায়ুকামি। এই মোল্লা মৌলবীরা কেউ হাদিস কোরআন কিছু আরবিও জানে না, আরবিও জানে না, একটা কিছু জানে না। ইসলামিক হিস্টোগ্রাফি কারা কয় বুঝেই না। এগুলির যখন তারা গুরু বানাবে এটাই হবো। ওই ইল্লু, পিঙ্কু, শফিকুরুত, ডাক্তার শফিকুরুত, হেফাচোদে ইসলাম, হেফা জট, হ্যাঁ চোর মনাই, অগ শাসন বাংলাদেশে চলতেছে। আর গুরু ইনুচ ইনুচ্চা আচিপ বাই আচিপ চিপ চিপ বাই, রেজাল্ট এটাই হইব, এটাই হইব। তখন পাকিস্তানি পীড়িত রে পাকিস্তানি পীড়িত, তখন পাকিস্তানি ভাই সবচেয়ে বড় অস্ত্র সাপ্লাই মধ্যে অন্যতম ওই মায়ানমারে। যে মায়ানমার পার্বত্য চট্টগ্রামে হোগা মারতেছে আমগো, হোগা মারতেছে না মায়ানমার। মায়ানমার রে এই জান্তারে তিনটা দেশ সবচেয়ে বেশি অস্ত্র দেয়, প্লেন দেয়। চায়না মুসলমান না, রাশিয়া মুসলিম প্রধান না, কিন্তু পাকিস্তান তখন মেরে ভাই ইসলামিক রিপাবলিক। কিছু বাঞ্চত আছে পাকিস্তানে গিয়া পাগল হয়ে যায় উর্দু কল লিগা, হে হে কি সুন্দর পাকিস্তান আমার ভাই মেরে ভাই মেরে ভাই। আফগানিস্তানে গিয়া কয় তালেবান আমার মেরে ভাই। খানকির পোলারা তখন চোদ্দ গোষ্ঠী কেউ কোনদিন লেখাপড়া করে তখন মারা সব কইলাম না, আটকাই আটকাই নিজের আটকা, মুফাসিল নিজের আটকা নিজের আটকা, ওকে আটকাইলাম খানকির পোলারা। হুম, তখন পাকিস্তান ওই মিলিটারি জান্তারে অস্ত্র দেয়, বিমান দেয়, আর ওগুলি ওই রোহিঙ্গা মুসলিমকে উপরে মারে ওরা। বাংলাদেশের লোকে কোনো যুদ্ধ হইলে এই পাকিস্তানি অস্ত্র বাংলাদেশের উপরে ওরা বাসটা দিব, বাংলাদেশে গুলি করবো, বাংলাদেশে অগো প্লেন পাকিস্তানে দেওয়া প্লেন দিয়া বাংলাদেশে বোমিং করবো পার্বত্য চট্টগ্রামে। চট্টগ্রামে যদি মায়ানমারের লোকে যুদ্ধ হয়, এটা জানে না তোকে বাইন, তখন মেরে ভাই জানে না, পাকিস্তান জানে না যে মায়ানমার মুসলমানকে নিধন করতেছে। আমরা বাংলাদেশ গরিব দেশ, আমরা তো লক্ষ লক্ষ রোহিঙ্গার আশ্রয় দিছি, লক্ষ লক্ষ। এই রোহিঙ্গাকে রোহিঙ্গা মুসলিমকে হত্যা করে যে এই মায়ানমার, এই মায়ানমার সরকার তোকে মেরে ভাই পাকিস্তান অস্ত্র দেয়, প্লেন দেয় খানকির পোলারা, জানোস? ওই সময় ইসলামিক রিপাবলিক কই কাম করে? এই খানকির পোলারা একাত্তর সালেও মেরে ভাই মেরে ভাই কয়া আমরা বাঙালি হওয়ার কারণে আম করে গুলি করছে এই জামাতিকে লইয়া, এই হেফাজত হেফাজতিকে লইয়া, এই কুত্তার বাচ্চাকে লইয়া। সময় অগ ইসলাম আর কাম করে না কুত্তার বাচ্চারা। ওরা হলো সবচেয়ে বড় মুনাফেক। এই চোর মনেও মুনাফেক, এই হেফাজতে ওরাও মুনাফিক, আর এই যে ইল্লু পিঙ্কু এরাও মুনাফিক। মনে রাখিস একটা কথা তোরা, এই ইল্লু পিঙ্কুরে জামাতিরাই খাইব, মনে রাখিস। দুই দিন পরে ইল্লু পিঙ্কু বাদ দইব, জামাতিকে বিরুদ্ধে যাইব, জামাতি ওকে ধ্বংস করবো, দেখিস, কয়ে দিলাম। পাঞ্চতের দল বাংলাদেশে বানাইছ তালেবান রাষ্ট্র, খানকির পোলারা। সময় আইতাছে তোরা কেউ বাংলাদেশে থাকতে পারবে না, তখন বাঙালিরা ঝুলাইব ঝুলাইব, দেখতাছি আমরা সব। সময় আইতাছে খানকির পোলারা, ফকিন্নির পোলা পান। তোরা এখন বাংলাদেশ ব্যাংকে ঢুকছস, শুয়োরের বাচ্চারা।